কি অবস্থা মামা? মামা নেইমার the junior আর ব্রাজিলের স্কোয়াডে ফিরতেছে না, অর্থাৎ মামা নেইমার কিন্তু আবার কিন্তু ইনজুরিতে শিকার হয়েছে, অর্থাৎ নেইমার কিন্তু আবার কিন্তু ইনজুরিতে পড়ছে। তো মামা এইখানে কিন্তু বিভিন্ন ব্রাজিলের বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু দেখা যাইতেছে বা বিভিন্ন গণমাধ্যমে কিন্তু দেখা যাইতেছে নেইমার কিন্তু আবার কিন্তু ইনজুরির শিকার হইতেছে। এখানে সবথেকে বড় সমস্যা ছিল ব্রাজিলে কিন্তু অল্পতে কিন্তু তাদের স্কোয়াড কিন্তু ঘোষণা করবে, অর্থাৎ তাদের কিন্তু পরপর কিন্তু দুইটা খেলা আছে সেই খেলার জন্য। এখানে সবথেকে খারাপ লাগতেছে যারা ব্রাজিলের সাপোর্ট করে, যারা নেইমারের ফ্যান, তাদের কাছে সবথেকে বড় সমস্যা। কারণ ছিল সবাই অপেক্ষা করতেছিল যে নেইমার ব্রাজিলে ফিরবে, নেইমার কিন্তু ব্রাজিল স্কোয়াডে ডাক পাবে, কিন্তু সেইখানে কিন্তু সেই আশা পুরো ধূলিসাৎ হয়ে গেছে। তবে আপনারা চিন্তা করেন না, এখানে কিন্তু অনেক কিছু বোঝার আছে। তো এইখানে কিন্তু যখন নেইমার কিন্তু বাদ পড়তেছে, নেইমার বাদ পড়লে কিন্তু সবাই কিন্তু খারাপ লাগবে, কারণ নেইমার কিন্তু দীর্ঘদিন পর দীর্ঘ ইনজুরি পর কিন্তু সে কিন্তু মাঠে আসছে। তো মাঠে আসার পর কিন্তু সে শান্ত হয়ে কিন্তু পুরো টস লেভেলে পারফরমেন্স দেখাচ্ছে, সে কিন্তু খুব ভালোভাবে খেলা দেখাইতে পারতেছে। তো এর সাথে সাথে কিন্তু সে কিন্তু হঠাৎ করে কিন্তু সে কিন্তু ইনজুরির শিকার হয়েছে। ইনজুরির শিকারের কারণে তো সবাই ভাবছে কিন্তু নেইমার কিন্তু প্রায় দীর্ঘ দুই বছর পর কিন্তু আবার ন্যাশনাল টিমে ডাক পাবে বা জাতীয় দল ডাক পাবে বা কার্লো আনচেলত্তি তার দলে কিন্তু ডাক দেবে। কিন্তু এইখানে সবথেকে বড় সমস্যা ছিল ইনজুরি। নেইমার কিন্তু বিগত দিনে কিন্তু ইনজুরির শিকার হয়েছে, এখনও কিন্তু তার কিন্তু সেই একই সমস্যা। ইনজুরির কারণে কিন্তু নেইমার বিগত দিন কিন্তু ব্রাজিলের দল থেকে বাইরে ছিল। তো মামা সবাই কিন্তু অপেক্ষা করেছিল বা সবাই কিন্তু বলতেছিল যে নেইমার কিন্তু ব্রাজিলের দল ডাক পাবে। এমনকি কার্লো আনচেলত্তি তার একটা টিম পাঠিয়েছিল যে নেইমারের খেলায় ক্যাটাগরি দেখার জন্য, সে কিন্তু কিন্তু ব্রাজিলে কিন্তু স্কোয়াডে কিন্তু তাকে রাখতো। কিন্তু এইখানে সবথেকে বড় সমস্যা ছিল সে কিন্তু আবার ইনজুরি, সে কিন্তু আবার স্কোয়াড থেকে বাদ পড়তে যাইতেছে। তো মামা এইখানে সে নেইমার স্কোয়াড থেকে বাদ পড়বে কিনা, তো এইখানে ব্রাজিলের বিভিন্ন সোশ্যাল মিডিয়া অর্থাৎ গণমাধ্যমগুলো জানাইতেছে নেইমার কিন্তু অলরেডি কিন্তু অনেক বড় একটা ইনজুরির শিকার হয়েছে এবং অনেকে বলতেছে যে এটা আমারই তেমন কোনো কিছু না, অল্প একটু ইনজুরি সমস্যা হইতেছে, এই জন্য নেইমারে অথবা অথবা ব্রাজিলের দলে ডাক পাইতে পারে। তো এইখানে এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু আমাদের কিন্তু ডিপেন্ড করতে হবে, কারণ কার্লো আনচেলত্তি কিন্তু হয়তো বা দু চার পাঁচ দিনের ভিতরে কিন্তু তাদের কিন্তু স্কোয়াডটা কিন্তু ঘোষণা করতে হবে। তো যারা ব্রাজিলের সাপোর্টার আছেন বা যারা নেইমারের সাপোর্টার আছেন সবাই অবশ্যই ধরে যে সেই দুই থেকে পাঁচ দিনে অপেক্ষা করেন, কারণ এইখানে হয়তো বা কার্লো আনচেলত্তি চাইলেও কিন্তু দলে ডাক দিতে পারে। কারণ নেইমার সবাই বলতেছে, বিশেষ করে সবাই বলতেছে নেইমার নাকি আহামরি বেশি বড় ধরনের কোনো ইনজুরির শিকার হয় না। তো আশা করি অল্পতে কিন্তু ব্রাজিলের দলে সে কিন্তু অলরেডি কিন্তু ডাক পেয়ে যাবে। তো সবাই চিন্তা না করে চার পাঁচ দিনের জন্য অপেক্ষা করেন, তাহলে আশা করি বুঝতে পারবেন যে নেইমার ব্রাজিল দলে ফিরবে কি ফিরবে না।